পেঁয়াজ রসুন বেশি দিন ভালো রাখতে চান, কিন্তু চাঙ্গে ওঠানো, নষ্ট হওয়া কিংবা পচা গন্ধের ঝামেলা পোহাতে চাইছেন না, তাই পেঁয়াজ রসুন সংরক্ষণে খুঁজছেন আধুনিক সমাধান? তাহলে আপনার জন্যই কাজী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিয়ে এসেছে নতুন প্রযুক্তির পেঁয়াজ সংরক্ষণের মেশিন। এটি ব্যবহারে কোনো অতিরিক্ত পরিশ্রম ছাড়াই দীর্ঘদিন ভালো থাকবে পেঁয়াজ ও রসুন। বাতাস ঢুকতে পারে না এমন বিশেষ ঘরে এই মেশিন কাজ করে, তাই সংরক্ষণ হবে নিখুঁতভাবে। মাত্র 6 ইঞ্চি উঁচু মাচায় পেঁয়াজ বসিয়ে দিন আর মেশিন চালু রাখুন প্রয়োজন অনুযায়ী। বিদ্যুৎ সাশ্রয়ী এই মেশিন পাওয়া যাবে তিনটি ভিন্ন সাইজে, যেখান থেকে আপনি বেছে নিতে পারবেন প্রয়োজন অনুযায়ী। তাই ব্যবসায়ী, কৃষক কিংবা গৃহস্থ, এখন থেকে বড় পরিমাণের পেঁয়াজ রসুন সংরক্ষণ হবে আরও সহজ ও নিরাপদ। এই আধুনিক মেশিনের সুবিধা নিতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের রয়েছে সারা দেশে ডেলিভারি সুবিধা।
ঠিকানা আলফাডাঙ্গা পরিবহন বাস স্ট্যান্ড, আলফাডাঙ্গা, ফরিদপুর।